ইতালিতে টুকরো টুকরো করে হত্যা করা মাদারীপুরের রাজৈর উপজেলার সাগরবালার মরদেহ দেশে আনতে সরকারের সহায়তা চায় পরিবার। একই সাথে হত্যা জড়িতদের বিচারের দাবিও তাদের। এ ব্যাপারে অবশ্য পদক্ষেপ নেওয়ার জন্য লিখিত অভিযোগ দিতে বলেছে স্থানীয় প্রশাসন।
বারবার মূর্ছা যাচ্ছেন বাবা, অসুস্থ হয়ে পড়েছেন মা। কারণ ইতালিতে নির্মম হত্যাকাণ্ডের শিকার তাদের একমাত্র ছেলে সাগরবালা।
আমার বুকের মানে।
ধারদেনা ও জমি বিক্রি করে ১৮ লাখ টাকা খরচ করে প্রায় ২.৫ বছর আগে ইতালি যান সাগর। পিরুগিয়ার স্পোলেটা শহরের একটি রেস্টুরেন্টে পান সহকারী শেফের কাজ। সম্প্রতি পদোন্নতি পেয়ে হন প্রধান শেফ। তবে ১৯ সেপ্টেম্বর থেকে সাগরের সাথে যোগাযোগ করতে পারছিল না পরিবার। ইতালিতে থাকা আত্মীয়দের মাধ্যমে জানানো হয় পুলিশকে। ২৩ সেপ্টেম্বর স্পোলেটা এলাকার একটি ব্যাগে মেলে সাগরের ২৬ টুকরো মরদেহ। এ খবরে শোক নেমে আসে মাদারীপুরের রাজৈরের উত্তর পাখুল্লা গ্রামে। স্বজনদের দাবি, সাগরের পদোন্নতিতে ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা করেছেন আগের ইউক্রেনীয় শেফ। মরদেহ দেশে আনার দাবি তাদের।
কি জন্য আমার এই অসহায় ভাগ্নাটারে এই নির্মমভাবে, এই নৃশংসভাবে হত্যাকাণ্ড করলো? এটার প্রতিরোধ করতে হবে, এটার সুস্থ তদন্ত, সুষ্ঠু বিচার অবশ্যই আপনারা পারবেন করতে।
তাদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়, আর আমার ভাইয়ের নিথর দেহটা যেন বাংলাদেশে ফিরে আসে।
বুধবার দিন কথা বলছে, তারপরে তার আর খোঁজ নাই।
আমার বাঁচার সম্বল সব ওই ছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন কিভাবে বাঁচবো? আমার বাবাও মরিয়ে গেছে, আমার সব মারিয়ে দিয়ে গেছে।
এ ব্যাপারে লিখিত অভিযোগ পেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মরদেহ দেশে আনা ও ন্যায় বিচারের জন্য পদক্ষেপ নেবে স্থানীয় প্রশাসন।
প্রবাসী যে নৃশংস হত্যাকাণ্ডের বিষয়টা, সেটা আসলে আমরা আনঅফিসিয়ালি আমরা আমাদের ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান মহোদয় এবং অন্যান্য যারা আছেন মেম্বার, তাদের কাছ থেকে জানতে পেরেছি। তার লাশ আনার বিষয়ে আসলে ওনাদের পরিবারের সাথে আলাপ করে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের লাশটা যেন, ওনার লাশটা যেন আসলে আমাদের বাংলাদেশে আসে, সেই ব্যবস্থা আমরা কার্যক্রম গ্রহণ করব।
সাগর হত্যায় জড়িত থাকার অভিযোগে ইউক্রেনীয় শেফ সহ দুজনকে গ্রেপ্তার করেছে ইতালির police. DBC news desk.